আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যে ব্যক্তি জুমার রাত, রজব মাসের প্রথম রাত, অর্ধ শাবানের রাত এবং দুই ঈদের রাত সহ এই 5 রাত্রে যে কোনো দোয়া করবে, সে রাত্রে কোনো দোয়াই ফিরিয়ে দিবে না, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা দোয়া কবুল করবে। চাঁদ রাত্রে বিশেষ কিছু আমল রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব বা লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। চাঁদ রাতে যারা রাত্রিকালীন সময়ে রাত জাগ্রত হয়ে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সবার অন্তর যখন মারা যাবে তাদের অন্তরগুলোকে তখনও জীবিত রাখবে। চাঁদ রাতে চাঁদ ওঠার পরে প্রথম কাজ দেখেন, এই টেকনোলজি তথ্য প্রযুক্তি যত আপডেট হচ্ছে সুন্নাহ থেকে আমরা কিন্তু তত দূরে চলে যাচ্ছি। চাঁদ দেখা কমিটি যারা, ওনারাও ফাউন্ডেশনে বসেন বাইতুল মোকাররমে, আর আমরাও বসি টেলিভিশন নিয়ে, চাঁদ দেখতে যায় না কিন্তু, যে দেখি ব্রেকিং নিউজ উঠতেছে কিনা, কথা কয় না। অথচ নবীজির সুন্নাহ হচ্ছে চাঁদ দেখা। এটা কি নবীজির? যাদের উঁচু বিল্ডিং আছে 5তলা 6তলা, ওই চাঁদ রাতে আপনারা ছাদের দরজা খুলে দেন দরকার হয়। যারা চাঁদ দেখতে চায় একটু সুযোগ দেন, ভাড়া দিয়ে দেন যে উপরে উঠে চাঁদ দেখো। এটা নবীজির বড় সুন্নাহ। নবীজি ঈদের চাঁদ যখন দেখার পরে দোয়া পড়ে তারপরে মুচকি হাসতেন, সুবহানাল্লাহ বলে। তা আপনারা চাঁদ দেখা এই সুন্নাহটা পালন করার চেষ্টা করবেন, 1 নাম্বার। 2 নাম্বার বিষয়, এশার নামাজ পড়বেন। চাঁদ রাত্রে অনেকে কেনাকাটা আর ওই যে রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে যায়, এটা করবেন না। কেনাকাটা আগেই সেরে ফেলবেন। চাঁদ রাত্রে রাত্রিকালীন সময়ে এশার নামাজের পরে কিছু কিয়ামুল লাইল করেন, রাত্রিকালীন সময় নামাজ পড়েন, আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করেন, জিকির আজকার করেন, তাসবিহ তাহলিল করেন। তারপরে রাতের মধ্যাংশ যখন চলে আসছে তাহাজ্জুদে একটু সময় দেন, এরপরে ঈদের নামাজ পড়েন। চাঁদ রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। হাদিসের মধ্যে যে সমস্ত রাতগুলোতে দোয়া কবুল হয় বলা হয়েছে, 1 নম্বর রজবের প্রথম রাত, 2 নম্বর শাওয়ালের রাত, 3 নম্বর হচ্ছে জিলহাজ্জের রাত, 4 নম্বর হচ্ছে শবে কদর শবে বরাতের রাত, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে চাঁদ রাত। এই সমস্ত রাতগুলোতে কি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। তো চাঁদ রাত্রে আপনারা অনেকেই ঘোরাফেরা করে আপনারা সময় কাটায় দেন, এরকম যেন না হয়। চাঁদ রাতটাকে আপনারা গান বাজনায় কাটাবেন না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যে ব্যক্তি জুমার রাত, রজব মাসের প্রথম রাত, অর্ধ শাবানের রাত এবং দুই ঈদের রাত সহ এই 5 রাত্রে যে কোনো দোয়া করবে, সে রাত্রে কোনো দোয়াই ফিরিয়ে দিবে না, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা দোয়া কবুল করবে। তার মানে চাঁদ রাতটা হচ্ছে শুধু গান শোনার রাত না, এটা কিসের রাত? দোয়ার রাত। আল্লাহর কাছে যত চাওয়া আছে সব চাওয়াগুলো পেশ করবেন ইনশাআল্লাহ। বলেন।